দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা, একশো টাকা কয়েল।
দশ কয়েল তার
মাল্টিপ্লাগ মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
বাইশ টাকা।
ফ্যান আছে আপনার জনি, সনি, এয়ারকুল, জিএফসি, তারপর নেট তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা কিনবেন, পঁচিশ টাকা বেচবেন।
চায়না তামার মধ্যে মোটা তার যারা নিতে চান ষোলো আর এম
তারপর অন অফ লেখা, এই যে ওয়ান জে খোদাই করে লেখা আছে, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। পিসি বাটাম মাত্র বারো টাকা পিস, বারো টাকা পিস পিসি বাটাম।
বারো টাকা পিস।
এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে।
তো দর্শক আপনারা কিন্তু এভাবে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন।
দেখেন এই যে দেখেন এখনো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে আপনার আমার থেকে মাত্র দশ টাকা লাইট, মাত্র দশ টাকা পিস, মাত্র বারো টাকা পিস।
হ্যাঁ,
রমজান মাস উপলক্ষে চারশো টাকা কেজি অফার চলতেছে, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা ভাই হোলসেলার। নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস মাল্টি সকেট পাবেন আমার কাছে।
পাঁচচল্লিশ টাকা পিস। Ten R M
ten আর এম, এই দেখেন টেন আর এম, ষোলো আর এম, সব ধরনের তার আপনি আমার কাছে
ফায়ার প্রুফ কিনা আমরা পরীক্ষা করে দেখাচ্ছি, আপনারা চাইলে দোকানে এসে পরীক্ষা করে নিতে পারবেন।
জি নিতে পারবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে মীর ভাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্যগুলো ডিসপ্লে করে রেখেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। বিশেষ করে যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান অথবা বাসা বাড়িতে আপনারা ইলেকট্রিক পণ্যগুলো ব্যবহার করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো মীর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, আর দোকান নাম হচ্ছে ছয় সাত হোল্ডিং একশো উনপঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নামবেন, নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, যেটা নবাবপুরের সবচেয়ে বৃহত্তম মার্কেট। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কল করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক এটা হচ্ছে গুলিস্তানের শেষ মাথায় নবাবপুরের শুরুতে, কাপ্তান বাজারের পাশেই। আপনার নবাবপুরের শুরুতেই একটু ভিতরে ঢুকলে কিন্তু পেয়ে যাবেন তাদের মার্কেট, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো মীর ভাই, আজকে সর্বপ্রথম কি দেখবো আমরা?
আজকে সর্বপ্রথম বলতে আজকে আমরা সব কিছুই দেখাইবো ইলেকট্রিকের। আর যেহেতু রমজান চলে আসছে, রমজান উপলক্ষে ইলেকট্রিক পণ্যের ধামাকা অফার, ধামাকা অফার ইনশাল্লাহ আজকে আমি আপনাদের দিয়ে দিব।
ধামাকা অফার থাকবে
যারা বাসাবাড়ি করতে চান, যারা বাসাবাড়ি করতে চান, যারা ব্যবসা করতে চান, তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে মানে খুব স্বাবলম্বী রেটে, খুব চিপ রেটে বাসাবাড়ি তৈরি করতে পারবেন। প্লাস ব্যবসা করে মাসে আপনার যে দৈনন্দিন খরচের যে ইনকামটা, সেটা ইনশাল্লাহ আপনারা পূরণ করতে পারবেন। ভিডিওটা পুরো দেখবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা রেট আজকে আপনাদের দিয়ে দিব। আর আজকে অবশ্যই অবশ্যই ধামাকা অফার আছে রমজান উপলক্ষে। ভাই আজকে শুরু করবো তার দিয়ে। আমার কাছে আপনি তার পাবেন মাত্র আপনার ওয়ান পয়েন্ট জিরো নয়শো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে তামার তার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন তামার তার, যেটা হচ্ছে আপনি একটা ব্র্যান্ডিং তার নিতে গেলে আপনার পড়বে বাইশশো টাকা, সে তার আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
নয়শো পঞ্চাশ টাকায়।
ওয়ান পয়েন্ট থ্রি পাবেন বারোশো পঞ্চাশ টাকায়। আমার কাছে কিন্তু শুধু one point zero, one point three, two point zero, আমার কাছে কিন্তু দেখেন থ্রি আর এম, থ্রি আর এম তার পর্যন্ত আছে, যেটা হচ্ছে আপনার মেন লাইন থেকে মিটার পর্যন্ত টানা হয়। আর এই দেখেন গ্যাসগুলো দেখছেন আমাদের, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি। এটা আপনি যেভাবে চান আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনি দেখেন এভাবে ঘষা দিয়ে, এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে।
তো দর্শক আপনারা কিন্তু এভাবে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন।
দেখেন এই যে দেখেন এখনও কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে আপনি আমার থেকে এভাবে প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে কি ভাই তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা। হ্যাঁ,
যদি আমি একটু বুঝা দিই, দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, আর এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। দেখেন এই যে সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে জি, এই দেখেন সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, এই যে সাদা হয়ে গেছে হান্ড্রেড
আর এটা হচ্ছে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট তামা। আপনি ওয়ান পয়েন্ট জিরো পাবেন নয়শো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ, টু পয়েন্ট জিরো পাবেন ষোলোশো পঞ্চাশ টাকায়, তারপর টু পয়েন্ট ফাইভ পাবেন হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকায়, three point zero three point zero পাবেন মাত্র চার হাজার দুইশো টাকায়, যেটা ব্র্যান্ডিংয়ের রেট হচ্ছিল আপনার আট হাজার তিনশো টাকা।
হুম three point zero,
আমাদের পণ্যটা আপনি পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকায়, থ্রি পয়েন্ট জিরো।
মানে অর্ধেক দামে পেয়ে যাবেন। হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ।
তারপর আছে ফোর পয়েন্ট ফাইভ, দেখেন ফোর পয়েন্ট ফাইভ প্রত্যেকটা প্রোডাক্ট আমার কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, একশো বছরের গ্যারান্টি, ফায়ার প্রুফ করা প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ
এই যে four point five, three point zero, তারপর যদি ইন্ডাস্ট্রিয়াল তার নেন, হ্যাঁ আমার কাছে পাবেন ইন্ডাস্ট্রিয়াল তার।
হুম হুম,
দেখেন এটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে seven R M, seven R M seven point zero, ঠিক আছে, সেভেন আর এম, যেটা হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, আর যারা যারা বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আছে, দেখা যায় পনেরো তলা বিশ তলা লিফট যেগুলোতে ইউজ করে, এইসবগুলা মানে বড় বড় বিল্ডিংয়ের জন্য, ঠিক আছে।
এটা কত আর এম ভাই? আচ্ছা, seven point zero. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এগুলা কিন্তু আপনার মেন লাইনে ব্যবহার।
তারপরে আমার কাছে দেখেন আছে ষোলো আর এম, এ ten R M, ten R M, এই দেখেন টেন আর এম, ষোলো আর এম, সব ধরনের তার আপনি আমার কাছে পেয়ে যাবেন।
ষোলো আর M, ten R M.
যদি একটু গ্যাসগুলো দেখান, জি টেন আর এম, ঠিক আছে জি।
দর্শক আমরা একটু দেখাবো, দেখুন এটা হচ্ছে টেন আর এম, তাদের নিজস্ব তার, এগুলা আপনারা সব সাইজ পাবেন।
এটা কয়েলটা যদি আমি একটু দেখাই, দেখেন এই দেখেন বিগেস্ট একটা কয়েল, এটা হচ্ছে আপনার কোনো ব্র্যান্ডিং নিতে গেলে এই টেন আর এম তারটা পড়বে হচ্ছিল আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার।
আর আপনি আমার কাছে পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন টেন আর এম, ছয় হাজার টাকা কম এক কয়েলে।
আপনাদের কাছে কি অর্ধেক দামে? বারো হাজার পাঁচশো, ছয় হাজার টাকাই কম।
তো চিন্তা করেন দশ কয়েল তার নিলে আপনার ছয় দশে ষাট, ষাট হাজার টাকা সেভ হয়ে যাবে যারা ইন্ডাস্ট্রিয়াল। কারণ আর আমার প্রোডাক্টটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম হুম,
আপনি যেভাবে ইচ্ছা ভাই চেক করে নিতে পারবেন, যেভাবে ইচ্ছা। এই দেখেন, দেখছেন এই যে হান্ড্রেড পার্সেন্ট তামা, দেখেন, দেখছেন ভাই এক সুতা কিন্তু সাদা হচ্ছে না।
আচ্ছা, এইভাবে আপনারা ঘষে ঘষে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, এভাবে চেক করে ঘষে ঘষে যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ,
আমার কাছে আপনি সব ধরনের তার পাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার তামা, অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা। কয়েলগুলো দেখছেন, একটা কয়েল হাত দিয়ে ধরলে অনুমান করতে পারবেন।
হুম, কত হেভি আর কি।
আমার কাছে কিন্তু আপনি সব ধরনের তার পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
কম দামের ভিতরে যদি আপনার আমরা ফায়ার প্রুফ নিতে চাই, আমার কাছে আপনি কম দামের মধ্যে ফায়ার প্রুফ পাবেন। যদি আমরা ম্যাচ মেরে দেখিয়ে দিই, শুধু এই না, আমি তো তামা দেখালাম, যদি কম দামের মধ্যে ফায়ার প্রুফ দেখাই, দেখেন
তো দর্শক এই দেখুন ফায়ার প্রুফ কিনা আমরা পরীক্ষা করে দেখাচ্ছি, আপনারা চাইলে দোকানে এসে পরীক্ষা করে নিতে পারবেন।
জি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কমের ভিতরে যদি নেন, এই ফায়ার প্রুফটার দাম পড়বে হচ্ছে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এইভাবে আমার মতন আগুন জ্বালিয়ে আমার থেকে নিয়ে যাবেন অনলি পাঁচশো টাকায় ফায়ার প্রুফ তার।
হুম হুম
দেখেন ফায়ার প্রুফ করা আছে, এ দেখেন আমি কিন্তু আগুন জ্বালিয়ে দেখাইলাম, ঠিক আছে।
হুম হুম
অনলি পাঁচশো টাকায় পাবেন আমার কাছে আপনি ফায়ার প্রুফ।
ভাই আরও কমে যারা নিতে চায়
আরও কমে আছে ভাই, আজকে তো বলছি যে রমজান মাস উপলক্ষে আমি আপনাদেরকে অফার দিব। অফার তো আমরা আসছি, অফারে অবশ্যই আমরা রিসেন্টলি এসে পড়বো, ঠিক আছে।
ধামাকা অফার দেওয়া হবে। হুম হুম
এটা হচ্ছে ফায়ার প্রুফ পাঁচশো টাকার মধ্যে পাবেন। তারপর যদি বলেন যে ভাই আমাকে আরও কমে দেন, আরও কমে যদি নেন মাত্র পাবেন আপনি আমার কাছে আরও কমে মাত্র দুইশো টাকা কয়েল, দুইশো টাকা পার কয়েল, দুইশো টাকা পার কয়েল।
দুইশো টাকা পার কয়েল।
এই যেভাবে গ্যাস দেখে নিয়ে যাবেন, ঠিক আছে, দুইশো টাকা পার কয়েল।
হ্যাঁ হ্যাঁ, চায়না তামা। তো দর্শক আমি একটু দেখিয়ে দিব, দেখুন যারা টুকটাক কাজ করতে চান অল্প টাকার মধ্যে এগুলা নিয়ে কিন্তু করতে পারেন।
এটা হচ্ছে আপনি একটা লাল একটা কালো নেবেন মাত্র চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে জোড়া চারশো টাকা, চারশো টাকা জোড়া।
আবার এগুলা কিন্তু আপনারা
তারপর এগুলোর ভিতরে যদি আপনি যে three point zero, two point five, তারপর হচ্ছে আপনার যে সাত বিশ, three point zero, seven three point zero সার্ভিস লাইনের জন্য এটা পাবেন আপনি আমার কাছে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে।
হুম হুম সাত বিশ ভাই, এটা তো যে service লাইনে ব্যবহার করা যায়। হ্যাঁ আচ্ছা, মাত্র চোদ্দোশো টাকা পার কয়েল। হ্যাঁ,
তারপর আপনি আমার কাছে পাবেন seven R M, seven R M পাবেন আমার কাছে, দেখেন সেভেন আর এম পাবেন আপনি আমার কাছে, ঠিক আছে।
seven R M ভাই। তো এই যে দর্শক চায়না তামার মধ্যে আপনারা কিন্তু seven আর এমও পাবেন।
seven R M, seven R M পাবেন আমার কাছে আপনি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আচ্ছা চায়না তামার মধ্যে মোটা তার যারা নিতে চান ষোলো আর এম, এগুলা দিয়ে কিন্তু সার্ভিস লাইনে আপনারা ব্যবহার করতে।
ষোলো আর এম, সিক্সটিন আর এম, গায়ে লেখা আছে সিক্সটিন আর এম, জি। এটা পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
ভাই এত মোটা তার মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো ভাই মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দেওয়ার কারণ হচ্ছে আমি হচ্ছি এগুলা নিজে তৈরি করি, প্রস্তুতকারক, ঠিক আছে।
হুম হুম
তো এই দেখেন এই ষোলো আর এম তার আপনি যদি কোনো জায়গা থেকে কিনতে চান এটা অসম্ভব, আপনার এলাকা থেকেও যদি কিনেন এটা আপনার কিনতে হবে একশো টাকা গজ।
হুম হুম
তো একশো টাকা গজ কিনলে আপনার একটা কয়েলের দাম পড়ে ষোলো হাজার টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ দর্শক, হুম হুম
এগুলা দিয়ে আপনি মোটর, অটো রিক্সা, তারপর আপনার আইপিএস জেনারেটর লাইন আপনি এগুলা দিতে পারবেন, ঠিক আছে।
তো দর্শক যেখানে তার চুরি হওয়ার ভয় আছে ওই জায়গায় এগুলো ব্যবহার করতে পারেন।
জি, আপনি খাম্বা থেকে মেন লাইনে এই তারটা টানতে পারবেন আপনার মিটারে।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত বলেন ভাই?
এটা পড়বে আপনি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
মাত্র বাইশশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে।
তারপর এই তার, আমার কাছে তারের জগতের এ টু জেড সব ধরনের তার আপনি আমার কাছে পেয়ে যাবেন।
তো হুম হুম হুম
তারপর আমার কাছে মাত্র পাবেন দুইশো টাকা কয়েল, ঠিক আছে।
এখানে কিছু তার আছে বিভিন্ন কালারের।
এইখানেও তার আছে ভাই, এই দেখেন এখানে আমার কাছে আছে কত, দেখেন এই যে three point zero, three point zero মাত্র পাচ্ছেন আপনার কাছে হচ্ছে হলো আপনি মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায় দিচ্ছি আমি আপনাকে থ্রি পয়েন্ট জিরো।
three point zero চোদ্দোশো টাকা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা।
যেভাবে লেখা লিখে নিয়ে যাবেন, ঠিক আছে, এভাবে লিখে লেখা দেখে এটা ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ, এটা হচ্ছে চায়না তামা ভাই, এটা ফায়ার প্রুফ, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি ভাই, এটা কি এটা কি তামা? সরি, এটা হচ্ছে চায়না তামা।
এটা হচ্ছে ফায়ার প্রুফ।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
এই যে এইভাবে আগুন দিয়ে আগুন দিয়ে পরীক্ষিত করে আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, এই ছাড়া এই ব্যতীত আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে। তারপর আমার কাছে আপনি যে আইপিএস জেনারেটর তার পাবেন, এই যে জেনারেটর তার, আইপিএস তার পাবেন, অ্যাভেলেবেল তার আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর যদি দেখাই এই যে আমার তারগুলো দেখেন, আমার তারে কিন্তু আপনি যে তামার তারে স্টিকার লাগানো আছে, ফায়ার প্রুফ করা আছে ভাই, যদি দেখাই আমার প্রত্যেকটা তারে আপনার ফায়ার প্রুফ করা আছে, ঠিক আছে?
ভাই, হ্যাঁ তো দর্শক ফায়ার প্রুফটা আপনারা চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, আগুন দিয়ে।
হ্যাঁ, অবশ্যই চেক করে নেবেন। আমার কাছে ভাই তারের জগতের কি চান কি চান সব কিছু ইনশাল্লাহ আমরা তারের জগতের দিয়ে দিব।
হ্যাঁ হুম
শুধু এই না ভাই, এই না, শুধু এই না, লতা তারে, লতা তার, লতা ববিন ফায়ার প্রুফ।
এই যে ববিন। হুম হুম ভাই লতাও লতাও এখন ফায়ার প্রুফ।
এই যে ভাই ফায়ার প্রুফ করে দিছি ভাই, এ নেন,
তো দর্শক লতাও পেয়ে যাবেন এখন ফায়ার প্রুফ।
দেখছেন ভাই, এই যে আগুন মেরা দিতেছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা ভাই ববিনের প্রাইস কত?
হ্যাঁ, এইভাবে চেক করে আসবেন।
ববিনের তিনশো পঞ্চাশ টাকা।
ববিন পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় ববিন, ঠিক আছে?
হ্যাঁ
তারপর যদি ববিন ছাড়া নেন, ফায়ার প্রুফ প্রোডাক্ট আমার কাছে অভাব নাই।
হুম হুম লতা যেটা আর কি।
এই দেখেন ভাই ফায়ার প্রুফ করা, লতা ফায়ার প্রুফ করা।
হ্যাঁ
এই যে ভাই এইভাবে আগুন মাইরা নিবেন, আগুন মাইরা নিবেন ভাই, আজকে আগুন মাইরা নিবেন।
এই যে এইভাবে আপনারা কিন্তু চেক করে নেবেন। হ্যাঁ
এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পার কয়েল পড়বে ভাই, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পার কয়েল।
তারপর আমার কাছে আপনি তামা, তামা পাবেন। এই দেখেন তামা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তামা গজে গজে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
আবার প্রত্যেকটা মাল কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ ছাড়া আমি এখন কোনো মাল করি না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ফায়ার প্রুফ ছাড়া কোনো মাল করি না।
হুম
তারপর আমার কাছে আপনি এফটি পাবেন মাত্র চার টাকা দশ পয়সা, মাত্র চার টাকা দশ পয়সা থেকে শুরু, ঠিক আছে?
এফটি। আচ্ছা ডাবল কভার যেটা পার গজ।
পার গজ চারশো দশ টাকা কয়েল, চারশো দশ টাকা কয়েল।
হুম হুম হুম
তারপর আমার কাছে আরেকটা তার পাবেন আপনি, এই যে কি চালাইবেন সর্বোচ্চ যা আছে তাই চালাতে পারবেন। আমার কাছে ভাই সব ধরনের তার আছে, সব ধরনের তার আমার কাছে আছে। যদি আমি একটু গ্যাস দেখাই ভাই, এই যে ভিআইপি, এটাকে বলে ভাই ভিআইপি। দেখেন গ্যাসে ভরপুর, এটাতে আপনি দুই গোড়া তিন গোড়া মোটর অনায়াসে চালাতে পারবেন। এটার দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পার কয়েল মাত্র এক হাজার পঞ্চাশ।
ভাই আমার কাছে আপনি একশো টাকা থেকে শুরু করে সব ধরনের তার অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
দেখেন আমার কাছে তারের জগতের শেষ নাই ভাই। তারপর বিজলি, বিআরবি, যে কোনো ব্র্যান্ডিং তার নিতে চান আমার কাছে আছে, ইনশাল্লাহ নবাবপুরে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। তারপর যে ভাই বললাম একটা অফার, অফার দিব। অফারটা হচ্ছে আমি বলি, অফারটা হচ্ছে হলো আপনার এক দুই তিন চার পাঁচ, করে হয়েছে পাঁচটা, পাঁচ, হ্যাঁ, ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার, দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা, একশো টাকা কয়েল, এক হাজার টাকা, একশো টাকা কয়েল অফার ভাই, রমজানের অফার।
হ্যাঁ চার পাঁচ পাঁচটা। হুম দশ কয়েল তার, দশ কয়েল তার মাত্র এক হাজার। এটা কি অফার ভাই? আচ্ছা
রমজান উপলক্ষে যারা আমার সাথে ব্যবসা করতে চান তাদের জন্য অফার, যাতে কোনো বেকার যুবক ভাই ঘরে বসে না থেকে, তাদের চিন্তা করে আজকে আমি এই অফারটা দিলাম, মাত্র এক হাজার টাকা দশ কয়েল তার।
দশ কয়েল তার মাত্র এক হাজার।
তারপর যদি আপনি একটা লাল একটা কালো নেন, একটা লাল একটা কালো, ঠিক আছে, এটা দশ কয়েল তার পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা সিঙ্গেল তার, মাত্র এক হাজার টাকায় লতা তার, ঠিক আছে।
হুম হুম মাত্র দুই হাজার। হুম হুম
তো এই সুযোগ নষ্ট করা যাবে না, মিস করা যাবে না। প্রত্যেকটা কালার আছে আমার কাছে, কয়েকটা কালার, আপনি যে কালার চান নিতে পারবেন। যদি বলেন যে না ভাই আমাকে দশটার তার দশ কয়েক দশ কালারে মিলা দেন, ইনশাল্লাহ আমরা মিলে দেবো, কারণ আমরা তৈরি করছি, করবো ইনশাল্লাহ, আপনাদের জন্যই তৈরি করা, আপনাদের জন্যই আমাদের এত পরিশ্রম করা, যাতে আমাদের দেশে কোনো বেকার যুবক না থাকে। সামনে রমজান, প্রত্যেকটা মানুষের কিন্তু দ্বিগুণ ত্রিগুণ খরচ, তো অবশ্যই সেই খরচটা আমাদের ইনকাম করেই কিন্তু পোষাতে হবে, ঠিক আছে? এই হচ্ছে অফার, দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা, একশো টাকা কয়েল। যদি নিতে চান চলে আসুন ফাহিম ইলেকট্রিকে। আবার যদি কেউ ফোন কলে মাল নিতে চান সেটার মাধ্যমে আমরা দিতে পারবো। আমাদেরকে আপনি প্রথমে এক হাজার টাকা বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন, আপনার যত টাকার মাল লাগে ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে আমরা পৌঁছিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে তারের অফার। আপনারা চাইলে সব ধরনের তার আমার কাছে ফোন কলের মাধ্যমে নিতে পারবেন। আর আমি সবসময় বলি আগে আমার দোকান ভিজিট করুন, তারপর আমার সাথে ব্যবসা করেন। শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে? তারপর যারা বাসা বাড়ির মাল নিতে চান তারা কিন্তু চাইলে আমার থেকে তারগুলো নিয়ে করতে পারেন। দেখেন যদি ব্র্যান্ডিং তার পড়বে আপনার একুশশো টাকা, সে তার দিচ্ছি আমি নশো পঞ্চাশ টাকায়। আমি কিন্তু নিজে তৈরি করে বলেই দিতে পারছি। আপনি একটা ওয়ান পয়েন্ট থ্রি কোনো ব্র্যান্ডিং নিতে গেলে পড়বে তেত্রিশশো চল্লিশ টাকা, আমাতে পাচ্ছেন হলো আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। একটা ওয়ান পয়েন্ট ফাইভ ব্র্যান্ডিং পড়ছে হলো আপনার সাতত্রিশশো টাকা, আপনি আমাতে পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। তারপর টু পয়েন্ট জিরো ব্র্যান্ডিং পড়ছে আপনার চার হাজার চারশো চল্লিশ টাকা, আপনি আমাতে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। তো ভাই কেন আমাতে প্রোডাক্ট নেবেন? আমার প্রত্যেকটা প্রোডাক্টের একশো বছর গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের বিএসটিআই করা আছে। তো তারের ক্ষেত্রে আমি যেভাবে দেখাইছি আপনারা ঠিক আমার দোকানে আসে এইভাবে আপনি ম্যাচ নিয়ে বা ম্যাচ নিয়ে প্রোডাক্ট নেবেন। আপনি এখান থেকে বলবেন যে ভাই আপনি এই তারটা নামান, নামায় দেন আমি আগুনে পুড়ে নিয়ে যাব, আপনার সেই সুযোগ আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসা বা ইলেকট্রিক ব্যবসা হচ্ছে লাভের ব্যবসা, লস বলতে কোনো শব্দ নাই। আর অবশ্যই আপনি একটু পরিশ্রম করবেন, আর আমরা তো ইনশাল্লাহ কীভাবে বিজনেসটা করবেন শিখিয়ে দিব। তো আবারও বলতেছি, রমজান মাসের অফার, দশ কয়েল তার, দশ কয়েল লতা তার এক হাজার টাকা। তারপর হচ্ছে হলো আপনার দশ কয়েল সিঙ্গেল তার, একটা লাল একটা কালো, মাত্র দুই হাজার টাকা, দুইশো টাকা কয়েল, ঠিক আছে? শুধু এই না ভাই, আমার কাছে আপনি জেনারেটর তার পাবেন, তারপর আইপিএস তার পাবেন।
তো দর্শক এখন দেখাবো ব্যাকো লাইটের আইটেম। দেখতে পাচ্ছেন এখানে টেস্টার, সুইচ, প্রচুর কালেকশন আছে। আমরা আজকে টেস্টার দিয়ে শুরু করব। ভাই টেস্টার, হ্যাঁ ছয় টাকা নব্বই পয়সা পার পিস।
জি, টেস্টার হচ্ছে আমার কাছে মাত্র ছয় টাকা নব্বই পয়সা, ছয় টাকা নব্বই পয়সা টেস্টার।
আচ্ছা হ্যাঁ,
জি, ছয় টাকা নব্বই পয়সা, দশ টাকা ফিলিপস টেস্টার, দশ টাকা ফিলিপস টেস্টার, দুই মাথা টেস্টার ভাই মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশ পয়সা দুই মাথার টেস্টার, ঠিক আছে?
আচ্ছা এরপর হুম হুম তেরো টাকা পঞ্চাশ পয়সা,
তারপর সুইচ পাবেন আমার কাছে মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ।
পাঁচ টাকা একানব্বই পয়সা,
তারপর হচ্ছে পাবেন কালারিং সুইচ ছয় টাকা একানব্বই পয়সা, ঠিক আছে?
হুম হুম
তারপর এই যে আপনার আমার কাছে আরও সুইচ পাবেন মাত্র নয় টাকা আটান্ন পয়সা। তারপর অন অফ লেখা, এই যে ওয়ান জে খোদাই করে লেখা আছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, হান্ড্রেড পার্সেন্ট কপার।
পঞ্চাশ পয়সা, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
আর এই অন অফের উদ্যোগটাই আমরা ওয়ান জে নাম, নাম কি ওয়ান জে, এই ওয়ান জের নামে চাইলে আপনি সব ধরনের ব্যাগোলাইট আইটেম ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
হুম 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 ওয়ান
আমার কাছে সব ধরনের ওয়ান জে নামের প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন এক নামে মাল নিতে চাইলে, ঠিক আছে? তারপর আপনি আমার কাছে পাবেন two pin plug, two pin plug যদি কালারগুলো একটু দেখান, মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ।
হুম হুম মাত্র তিন টাকা একানব্বই পয়সা। হ্যাঁ
তারপর হচ্ছে পাঁচ টাকায় টু পিন প্লাগ, তারপর হচ্ছে একটা two pin single box, single box two pin পাবেন মাত্র নয় টাকা আটান্ন পয়সা, মাত্র নয় টাকা আটান্ন পয়সা single box two pin plug, ঠিক আছে।
হুম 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 নয় টাকা আটানব্বই, হ্যাঁ।
তারপর আমার কাছে আপনি যে টু পিন পাবেন, বাংলাদেশে যা আছে তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, মাত্র বারো টাকা।
হুম হুম মাত্র বারো টাকা।
কামরাঙ্গা পিন মাত্র বারো টাকা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ হাই ভোল্টেজের টু পিন প্লাগ আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তারপর আমার কাছে পাবেন প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ছয় টাকা পিস, ছয় টাকা থেকে প্যান্ডেল হোল্ডার শুরু, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম ছয় টাকা পিস, হ্যাঁ
তারপর সর্বোচ্চ হেভি যা আছে চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, মাত্র তেরো টাকা। টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, যদি জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ।
তেরো টাকা পার পিস,
তারপর আমার কাছে আপনি মাইক হোল্ডার পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তারপর দেখেন ভাই মাল্টি সকেট যদি বলি মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। হুম
তারপর এটা পাবেন মাত্র এগারো টাকা পিস, এটা পাবেন মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা পিস।
হুম
তারপর আমার কাছে পাবেন মাল্টি সকেট, মাল্টি সকেট পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস মাল্টি সকেট পাবেন আমার কাছে পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস।
তারপর আমার কাছে পাবেন এটা পঞ্চান্ন টাকা পিস, এইট পিন পঞ্চান্ন টাকা পিস।
হুম
তারপর আমার কাছে পাবেন আপনি এই যে একাত্তর টাকা পিস ওয়ান প্লাস সান, ওয়ান প্লাসের মাল মাত্র একাত্তর টাকা পিস, খোদাই করে লেখা আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার।
হুম হুম
তারপর আমার কাছে পাবেন এসি সকেট, এসি সকেট পাবেন মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পাচ্ছেন এসি সকেট, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
হুম হুম একশো তিরিশ টাকা। হুম
এই দেখেন প্যাকেটে গায়ে লেখা আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি, ঠিক আছে। তারপর আমার কাছে পাবেন ফাইভ পিন, দেখেন এটা ব্যাকপার্টটা, এটা দিয়ে যা আছে সব কিছু চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, পাঁচ বছরের ভিতরে জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
হুম হুম
এটার দাম হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর আমার কাছে পাবেন পিসি বাটাম মাত্র বারো টাকা পিস, বারো টাকা পিস পিসি বাটাম।
বারো টাকা পিস।
তারপর পাবেন এই যে ভ্যাগোলাইট, কাচের বাল্ব ইউজ করবেন দুইশো ওয়াট, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, পোলট্রি ফার্মের জন্য মাত্র চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। তারপর পাবেন hundred percent copper contact screw সহ, এই দেখেন ওয়ান জি কিন্তু খোদাই করে লেখা আছে, মাত্র বিশ টাকা পিস।
হুম
তারপর আমার কাছে পাবেন টুইন, টুইন পাবেন মাত্র একুশ টাকা পিস।
হুম
তারপর পাবেন ঝাড়া বাটাম, যারা পাবেন মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, চালতা আছে। তারপরে যে সুপারস্টার মডেল, কোনো ব্র্যান্ডেডটা নিতে গেলে পড়বে হচ্ছিল আপনার, কোনো ব্র্যান্ডিংটা নিতে গেলে আপনার কেনা পড়বে আটচল্লিশ সরি পঁচানব্বই টাকা, আমাদের নেবেন মাত্র তিরিশ টাকা পিস। তারপর হচ্ছে যে ডিজাইনেবল যদি লাগান, এটা হচ্ছে কোনো ব্র্যান্ডেডটা নিতে গেলে পড়বে একশো পনেরো টাকা, আমাদের নেবেন অনলি পাঁচচল্লিশ টাকা, এটা নেবেন অনলি ষাট টাকা।
হুম
এটা আপনি কোনো ব্র্যান্ডিং নিতে গেলে একশো তিরিশ টাকা হোলসেল কেনা পড়বে। এই হোলসেলের যারা বাসা বাড়ি করতে চান তারা কিন্তু আমার থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তারপরে যে অনেক টেন পিন চ্যাম্পিয়ন মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
হুম হুম মাত্র পঁচাশি পিস।
আমার কাছে তারপর অনেক ধরনের ডিপি সুইচ আছে, দেখেন ডিপি সুইচ পাঁচ বছরের গ্যারান্টি ভাই, খোদাই করে লেখা, পাঁচ বছরের গ্যারান্টি, অনলি একশো পঁয়ত্রিশ টাকা, অনলি একশো পঁয়ত্রিশ টাকা ডিপি সুইচ, একশো পাঁচচল্লিশ টাকা ডিপি সুইচ। সব ধরনের product electric A to Z আমার কাছে আপনারা পেয়ে যাবেন। বেড সুইচ পাবেন মাত্র নয় টাকা পিস থেকে শুরু। তারপর যদি কেউ গ্যাং সুইচ লাগাতে চান, গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, আমার কাছে গ্যাং সুইচের প্রচুর কালেকশন আছে। আমার কাছে মাত্র আপনি একটা রুম কমপ্লিট করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে গ্যাং সুইচ লাগিয়ে একটা রুম কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, যদি একটু দেখান।
অসংখ্য আইটেমের গ্যাং সুইচের অভাব নাই, সব ধরনের গ্যাং সুইচ আমার কাছে পেয়ে যাবেন। তারপর আমার কাছে পাবেন পিভিসি বোর্ড, তারপর পাবেন মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
বাইশ টাকা।
বাইশ টাকা মাল্টিপ্লাগ পাবেন। এটা পাবেন পঞ্চাশ টাকা, এটা পাবেন হলো আপনি একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, বিরানব্বই টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, বস বত্রিশ। আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর যদি কেউ ফ্যান নিতে চান, আমার কাছে কিন্তু ভাই ফ্যানও আছে, ঠিক আছে। আমার কাছে ফ্যান আছে আপনার জনি, সনি, এয়ারকুল, জিএফসি, তারপর নেট, জালি, সব ধরনের ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল আছে। রিচার্জেবল ফ্যানগুলো একটু দেখান। আমার কাছে আপনি রিচার্জেবল ফ্যান আছে, সোলার ফ্যান আছে, কার ফ্যান আছে, সব ধরনের ফ্যান আছে। তারপর জনি ফ্যান আছে, সব ধরনের ফ্যান আছে। আপনি একটা ইলেকট্রিক দোকান করার জন্য যাবতীয় যা লাগে এক ছাদের নিচে ইনশাল্লাহ এসে পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে আমাদের কাছে ইলেকট্রিক ব্যাগোলাইট তার, light, switch, socket plus fan পর্যন্ত আপনি পাচ্ছেন, আর কি চান। তারপর যদি দেখেন আমার কাছে ফ্যানের পাতাগুলা, এই যে দেখেন ভাই ফ্যানের পাতাগুলো আছে আমার কাছে, মাত্র হচ্ছিল আপনার নয় টাকা পিস থেকে শুরু, ফ্যানের পাতা নয় টাকা পিস থেকে শুরু। তারপর আমার কাছে যা যে তার পাবেন, এখান থেকে আপনি যেটাই নেন। দেখেন এই যে সাতটা গ্যাস, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা দিয়ে আপনি অটো রিক্সা, মাইক, তারপর হচ্ছে আপনার যত হেভি কাজের জন্য নেন মাত্র চারশো টাকা কেজি। তারপর এই তারটা দিয়ে হচ্ছে আপনি মিটার থেকে লাইন নিতে পারবেন, এই যে মোটা তারগুলো দিয়ে মিটার থেকে আপনি যেটাই নেন, রমজান মাস উপলক্ষে চারশো টাকা কেজি অফার চলতেছে। আপনি যতটুকু ইচ্ছা ততটুকু আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা ভাই হোলসেলার, আমরা পাইকার বিক্রি করি, পাশাপাশি আমরা কিন্তু মাদার হোলসেলার, আমরা নিজেরা প্রস্তুতকারক। আপনারা চাইলে কিন্তু আমার এই যে এক নামে ওয়ান জে নামেও নিতে পারেন। ওয়ান জে নামে আপনি লাইট পাবেন, সব ধরনের প্রোডাক্ট এক নামে আপনি আমার কাছে পেয়ে যাবেন। যারা মার্কেটিং করতে চান তারা কিন্তু এসে আমার কাছে মার্কেটিং করার জন্য পাইকারি মাল নিয়ে ব্যবসাটা করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমরা শিখিয়ে দেবো। তার পাশাপাশি কিন্তু আপনার ডিলারশিপ এখনও চলছে, আপনি চাইলে আমার থেকে ডিলারশিপ নিতে পারেন, এক নামে সব কিছু পাবেন ক্যাটালগ সহ। তারপর যদি আমি একটু লাইটে যাই, মাত্র দশ টাকা লাইট, মাত্র দশ টাকা পিস, মাত্র বারো টাকা পিস লাইট, এটা আসার দিলেও ভাঙবে না, মাত্র বারো টাকা পিস, ঠিক আছে। তারপর আমার কাছে পাবেন মাত্র ষোলো টাকা পিসের ডিব্বা লাইট, মাত্র ষোলো টাকা পিস। এসিডিসি লাইট মাত্র আটষট্টি টাকা, কলস লাইট মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আমার কাছে এই যে সব ধরনের ডিজাইনেবল লাইট পাবেন, এই যে রাইস লাইট, এগুলো পাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা। ডিজে লাইট একশো বিশ টাকা, তিন পাখা লাইট একশো পনেরো টাকা, তিন পাখা লাইট একশো পঁয়ত্রিশ টাকা। তারপর দেখেন ওই যে পাঁচ পাখা সূর্যমুখী, সব ধরনের আমার কাছে অনেক ধরনের ফেন্সি আইটেমের লাইটগুলো পাবেন। ক্যাপাসিটার পাবেন মাত্র ছত্রিশ টাকা পিস, ছত্রিশ টাকা পিস ক্যাপাসিটার। তারপর মরা ফ্যান যেটা করে ভাই, মরা ফ্যান যেটা করে মাত্র তেপ্পান্ন টাকা পিস। আমার কাছে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপর পাবেন দশ টাকা পিস, দশ টাকা পিসে ক্যাপাসিটার পাবেন। এই হচ্ছে আমার ক্যাপাসিটার। তারপর যদি আমি লাইট বলি, আমার কাছে গ্রান্টেড লাইট পাবেন, এই যে ওয়ান জে এক নামে খোদাই করা, কিন্তু এটা এমআরপি হচ্ছিল আপনার কত, একশো তিরিশ টাকা। আমার কাছে পাবেন মাত্র একচল্লিশ টাকা পাঁচ ওয়াট, পনেরো ওয়াট পাবেন মাত্র অষ্টআশি টাকা, বিশ ওয়াট পাবেন মাত্র আটানব্বই টাকা। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমি নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তারপর হচ্ছে বিশ ওয়াট, এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, মাত্র বাষট্টি টাকা। আমার কাছে এসিডিসি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সব ধরনের এসিডিসি আমার কাছে আছে ভাই। <coughs> এই যে ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি লাইট পাবেন মাত্র দুশো ষাট টাকা এসিডিসি। তো আমার কাছে কিন্তু ভাই মানে আইটেমের শেষ নাই। তারপর যদি আপনি মাল্টিপ্লাগ ইউজ করতে চান, আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন, এগুলোর ভিতরে ফিউজ দেওয়া আছে, দুই বছরের গ্যারান্টি, ঠিক আছে। আপনি এগুলো দিয়ে এসি মানে oven, rice cooker, pressure cooker, electric চুলা ইউজ করতে পারবেন। আমার তো অনেক ধরনের ভাই মাল্টিপ্লাগ আছে, গ্যাং সুইচ আছে। যারা বাসা বাড়ির মাল নিতে চান, আপনাদের এক লক্ষ টাকার মাল আমি ষাট হাজার টাকায় সেম কোয়ালিটির মাল দিতে পারবো। আমার দোকানে চলে আসুন, আমার কাছে কলিং বেল আছে ভাই, অসংখ্য আইটেমের কলিং বেল আছে, মাত্র পঁচাত্তর টাকা পিস শুরু, এক বছরের গ্যারান্টি। তারপর ভাই সুপার গ্লু মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা কিনবেন, পঁচিশ টাকা বেচবেন, ছয় মাসের গ্যারান্টি, ঠিক আছে। তারপর আমার কাছে যদি আপনার মোটর নিতে চান, ফ্যানের হাই স্পিড ফ্যানের মোটর নিতে চাইলে আমার কাছে সব ধরনের মোটর আছে। আপনি একটা দোকান সাজানোর জন্য, একটা বাসা বাড়ি করার জন্য যাবতীয় যা লাগে সব কিছু আমাদের শপে আসলে এক দোকানে এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই অফারগুলো কিন্তু মনে রাখবেন, দশ কয়েল তার মাত্র এক হাজার টাকায়, একটা লাল একটা কালো মাত্র দশ কয়েল তার দুই হাজার টাকায়। তো আজকে আর ভিডিও বড় করব না, আজকে শুধু এতটুকুই বলবো, যারা বেকার আছেন ঘরে না বসে থেকে আমার থেকে ব্যবসাটা শুরু করেন।
তো।
আর যে ভাইরা ব্যবসা করতেছেন, আপনারা চাইলে আমার দোকানে চায়ের দাওয়াত তুলো, আপনি আসেন একদিন চা খান, আমার প্রোডাক্টগুলো দেখেন, যদি ভালো লাগে যে না আমার মালটা মানসম্পন্ন নিয়ে কয়টা পয়সা কামাতে পারবেন, আমার সাথে ব্যবসা শুরু করেন। তার পাশাপাশি ছয় মাসের ভিতরে যে কোনো প্রোডাক্টের আপনার বেচার ক্ষেত্রে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের সাথে কন্টিনিউ ছয় মাস ব্যবসা করলে আমাদের টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই শেষ করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে রমজান মাস, যাতে ব্যবসা তো অবশ্যই করব, পাশাপাশি যাতে আমলও করতে পারি, আল্লাহ যাতে আমাদের সবাইকে এই তৌফিক দান করে। কুরিয়ার কন্ডিশন হচ্ছে, আপনারা যদি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, প্রথমে আমাকে আপনার এক হাজার টাকা জমা দিতে হবে। দেওয়ার পর আমি আপনার যে কয় টাকার প্রোডাক্ট লাগে আমি কন্ডিশন করে দেবো। আপনি আপনার ওইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসে পড়বেন, মানে যত পার্সেল আছে আপনার কাছে নিকট যেটা সেখানে আমি পাঠিয়ে দিব, আপনি তুলে নেবেন। আর যদি মাল নেন তাহলে প্রথম হলো একবার দোকান ভিজিট করেন, এটা হচ্ছে আপনাদের জন্য উত্তম। আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই, কোনো সমস্যা নেই। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। আপনারা আল্লাহ ভরসা আসেন আমাদের দোকানে, আমাদের প্রোডাক্টগুলো দেখে আমাদের সাথে ইনশাল্লাহ একটা সম্পর্ক তৈরি করেন। তো এই বলে শেষ করছি, আসসালামু আলাইকুম।